Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি। সবজি পাকোড়া রান্না করব। সবজি পাকোড়া তৈরি করার জন্য আমি আলু ফালি করে নিয়েছি, একদম চিকনও না, একদম মোটাও না, মানে পাতলাও না, মিডিয়াম সাইজের করে। গাজর কুচি করে নিয়েছি, বাঁধাকপি, পুঁই শাক, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা, গরম মশলা গুঁড়া নিয়ে নিয়েছি। পাকোড়া তৈরি করার আগে সমস্ত সবজি একসাথে আমি লবণ দিয়ে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। রান্নাটা আমি ধাপে ধাপে দেখাচ্ছি। সবজিগুলো লবণ দিয়ে মাখিয়ে রাখার জন্য আমি একটা গামলা নিয়ে নিয়েছি। এখানে পছন্দ মতো আমি পুঁই শাক টুকরা করে নিয়েছি, কুচি করে নিয়েছি, একটু মোটা মোটা করে দিয়ে দিলাম। আলু দিয়ে দিলাম, বাঁধাকপি দিয়ে দিব। এবার কিছুটা লবণ দিয়ে আমি মাখিয়ে নেব, আর সাথে গাজর কুচিও দিয়ে দেব। সমস্ত সবজি লবণ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি একসাথে করে। এবার ঢাকনা দিয়ে দিব, পনেরো মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। সব সবজি একসাথে করে আমি লবণ মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দিয়েছি। সবজি থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে গিয়েছে। এবার আমি চেপে চেপে পানিটা ঝরিয়ে নেব। এবার আমি গামলায় নিয়ে নেব। এখানে হাফ কাপের মতো আছে পেঁয়াজ কুচি, পছন্দ মতো ধনিয়া পাতা কুচি, আর পাঁচ সাতটা কাঁচামরিচ আমি কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিব এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। লবণ দিতে হবে না। প্রথমে আমি সবজিগুলোকে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। সবজিগুলো পানি চিপে নিয়েছি, দিয়ে দিলাম। এবার দেবো এখানে এক কাপের মতো চালের গুঁড়া আর হাফ কাপ দিব কর্নফ্লাওয়ারের গুঁড়া, আর একটা ডিম দিয়ে দিব। ডিম দিয়ে আমি মেখে নেব। সব একসাথে ভালো করে মেখে নেব চটকে চটকে। সবজি পাকোড়া ভাজার জন্য সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা একটু বেশি দিতে হবে। তেলটা গরম হলে আমি পাকোড়া বানিয়ে ভেজে নেব। পছন্দ মতো উপকরণ নিয়ে আমি পাকোড়া বানিয়ে নিচ্ছি বা পাকোড়া বানিয়ে নিচ্ছি, সবজি পাকোড়া। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে।
এক পাশ হয়ে গেলে তারপরে আমি উল্টে দেব। চার মিনিটের মতো এক পাশ আমি ভেজে নিয়েছি, এবার একটু উল্টে দেব। আমি হালকা বাদামি করে ভেজে নেব। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। একটু সময় ধরে ভেজে নিতে হবে, বাড়িয়ে দিলে চলবে না, বাড়িয়ে দিলে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। আস্তে আস্তে উল্টে দিতে হবে যেন ভেঙে না যায়। অপর পাশটা আরো কিছুক্ষণ আমি ভেজে নেব। দ্বিতীয় দফায় সবগুলো পাকোড়া আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আর একটা সার্ভিং ডিশে নিয়ে দেখে দিচ্ছি পাকোড়া ভাজা কেমন হয়েছে।
তৈরি হয়ে গেছে মজাদার মুচমুচে সবজি পাকোড়া। বিকেলের নাস্তায় ছোট বড় সবাই খেতে পারে এই পাকোড়া। আর এখন অনেক রকম সবজি পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে বাসায় আমাদের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।